গোপন কথা,
আচ্ছা গোপন কথা আমার কানে কানে কও।
কানে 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 কোন যেত না, মানুষ দেখলে কইব কি আমি হ্যাঁ তোমার চুমা দিতেছি, কেউ যদি দেখ লায় তাহলে আবার সমস্যা না।
এই সি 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 সি। হ্যাঁ
ঘরে গিয়ে গিয়ে সেটা দরজা জানালা আটকে হের পরে কথাটা কম জানে কেউ না শুনে, খালি দেয়ালি শুনবো।
এনেও তো কেউ নাই, আমার বইনাও তো ঘরে।
দেখতে কতক্ষণ একটা বুড়া আছে না, ওই বুড়া তো দেখলে আবার সমস্যা।
ও তাহলে আয়।
আরে ঘরে লো তো বেশি বুঝে। রাস্তা দিয়া হাইতে যাইতে কত মানুষ দেখা যায় বাবির। আরে হনায় না রে বাবির বাচ্চা বাবি রে, শালা মোডা মোটকে আইসো বস।
এলাম তো
চশমাটা খুলো না, বুড়ি বুড়ি লাগে।
চশমা খুলন লাগবো কে?
চশমা না খুললে কেমন জানি বুড়ি বুড়ি লাগে, ভাবির চেয়েও জানি মনে হয় বয়স্ক বয়স্ক লাগে। খুলো চশমাটা, কত সুন্দর দেখা যায় দেখছো।
হ্যাঁ,
ও দূরা বয়সের মানে অল্প বয়সের মেয়ে মেয়ে লাগে বুঝছো। তোমার লগে আমার কত পার্সোনাল কথা আছে, ভাবির লেগে পারি না।
কি কথা?
সিনেমা দেখতে যাবো তোমার লিয়া।
সিনেমা? কি সিনেমা?
হ, কি সিনেমা তুমি জানো না?
না।
ও প্রিয়া তুমি কোথায়,
ও প্রিয়া তুমি কোথায়?
আমি তোমার এখানে, হ্যাঁ বুঝছো।
হ্যাঁ বুঝছি।
শোনো, যেটা লেগাইছিলাম তোমার সাথে, আমার সাথে তোমার একটু যাইতে হইব এক জায়গায়।
কই?
কই এত কিছু ভাঙি কইতে বলে লেগা, তুমি তো আগে এরকম ছিল না, যখন যেটা কইতাম ঠাস করে রাজি হয়ে দেখা। এখন তোমার জিগালি তোমার বোনের মতো খালি আমার খালি প্রশ্ন করো, এত প্রশ্ন করো তো এর দূর একটা মাইয়া এত প্রশ্ন করলে কি এটা উত্তর দেওয়া যায় কদি?
আরে এখন বড় হয়েছে না, আগে তো ছোট আছিলাম, দৌড় দিয়ে যাইতাম গা।
মা মা কেমনে কথা করি, কত রূপে কথা।
কই যাবো এরকম?
আমার লগে যাইবা আমার বাড়িতে,
আপনার বাড়িতে আমি যাবো কেন?
বুঝে না খেলে গিয়া। আপনার দুজনে মিলে চুমা চুমি খেলবো, খেলবা তুমি?
হ্যাঁ আপনার লগে তো চুমাচুমি খেলতে যাবো।
শুরু করলে কত সুন্দর খেলছো, তাহলে এখন আবার না করো গেলে গিয়া।
ছোটকালে খেলছে, এখন বড় হয়ে গেছে না, দুই দিন পর বিয়া দিব।
বিয়েটা কার লগে দিব? আমার লগে দিব। তোমার বোনে সব ফাইনাল করে রাখছে,
কইছে আমার বোন আপনার লগে বিয়াটা দিব।
বিশ্বাস নয় জিগাও। এ ভাবি, ভাবি
আফা
আবার কি আছে?
উল্টা পাল্টা কিছু কই না কিন্তু ভাবি, কোনো সমস্যা না।
আবার কি সমস্যা?
এ ভাবি, ওর বিয়ের বয়স হয়েছে, বিয়ে দাও না গেলে গিয়া। আমি আইলে খালি আমার কয় বিয়ের কথা,
এটাকে আমি তোরে কইতে কইছি না তো দেখতে কইছি আমি?
তাহলে ওই আমার কাছে কয় গেলে গিয়া বিয়ের কথা।
তুই আর কইবা গেছিস কে?
তুমি বলে কইছো আর লাগে আমার বিয়া দিবা, ওই তো আমার কইছে।
আমি এ কবে দেশে এত ভালো ভালো পোলাপান থাকতে এ হাবা ভুবার লাগে আমার বোনের বিয়া দিমু?
হাবা কয়ও না, হাবা কয়ও না,
ওরে বাবা, দেশে আর আমি পাত্র খুঁজে পাইলাম না বোনের লেগে।
হাবা কারা কয় কত দেখি, কেডা কইছে কিছু না।
তুই কিছু বুঝোস? এই তুই বিয়ার বিষয়ে কিছু বুঝোস? সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়া ঘুরে বেড়া খাস।
তুমি একটু ঘরে যাও তো, তো আমি তোমার বোনের কথা কই।
আচ্ছা তুই ঘরে যা, দেখি ও আমার কি কয়।
ও ভাবি, বিয়ে বুঝি না দেখে তো তোমার কাছে আমি বুঝতে আসি, আমার একটু বোঝা দাও না।
ও বুঝোস না, এটা তো আমার আগে কবি। বিয়ে মানে কি জানো?
আমার বোনের তো যদি আমি বিয়ে দেই,
আমি আমার ওই যে চিকুন ভাবি আছে না, চিকুন ভাবি খালি আমার একটু শিখেছে বিয়া করা মানে সংসার করা।
এই যে সংসার করা, বিয়ে করলে এই যে শাড়ি কাপড় দেখতেছিস না, এই যে কানেরটা দেখতেছস, কত গহনা গাড়ি দিতে হবো, সংসারে কাজ কাম করতে হবো। কি ও
তোমার কইছে বিয়ে করলে কানে দুল দিতে হয় না কাপড় চোপড় দিতে হয়?
হ্যাঁ, যখন বিয়ে করতে যাবে তখন নাক ফুল দিতে হবে, কানে দুল দিতে হবে।
আমি দিব গেলে কি ওর বাপ মা আছে না, ওর বাপ মা দিব।
হেই পাগল, এর লেগে তো কইছি তুই একটা আবা বুবা, বুঝোস না কিছু। আচ্ছা ঘরে তো ভাত,
কথায় কথায় খালি আবা গেলে
তুই যে বুঝোস না এর লেগে তোরে কইলাম।
মাঝে মাঝে আমার কান্দায় তোমার কথা, তোমার লোকের কথা কইতে মন চায় না।
আহা হা, আমার সোনা ভাই এদিক গোল। আচ্ছা আমার তুই কাজ কাম কর, আমার বোনটারে তোরে দিমনি। খুশি?
তোমার লোকের ঘরে একটু কথা আছে,
আবার ঘরে কি কথা?
গোপন কথা,
আচ্ছা গোপন কথা আমার কানে কানে কর।
কানে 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 কম যেত না, মানুষ দেখলে কইব কি আমি গায়ে তোমার চুমা দিতেছি, কেউ যদি দেখতে আলায় তাহলে আবার সমস্যা না।
এই C C C C. হ্যাঁ
ঘরে গিয়ে গিয়ে সেটা দরজা জানালা আটকে হের পরে কথাটা কম জানে কেউ না শুনে, খালি দেয়ালি শুনবো।
এনেও তো কেউ নাই, আমার বইনাও তো ঘরে।
দেখতে কতক্ষণ একটা বুইরা আছে না, ওই বুইরা তো দেখলে আবার সমস্যা।
ও তাহলে আয়।
আরে ঘরে লো তো বেশি বুঝে।
আচ্ছা
হবে তোমার পেট আর আমার পেট এক পেট, দুই পেট না। বহুদিন পর একটা স্বাদ মিড়ায় কথাটা কইলাম, স্বাদ মিড়ায় মনে করো তোমারে খাইলাম, খুব ভাল লাগছে। তুমি একটা জিনিস ভাবি, খালি বুইরা যদি দেখতো তাহলে জানে আমার কোন দোষ হইতো। বুইরা দেখার আগে আমার বাড়ি যেতে হইব। হ্যাঁ বাড়ি যাই দেখি।
এই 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 কেডা?
কেডা মানে আপনি কেডা?
এই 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 কই লামিয়া, এই কই তার, এই খারা খারা, এই খারা।
এই তুমি করতেছ
আমি কইতেছি মানে আমি বাজার থেকে এখন এই মাত্র বাসায় এলাম।
এই সময় পাও নাই আর তুমি এই টাইমে তুমি আইছো গেলে বাজার থেকে?
তুই ও টাইমে আমার বাসার মধ্যে? হ্যাঁ এই কই গো, এই এদিকে আও।
কি হয়েছে, কিছু বলবা?
এই এই হ এই হেই আঙ্গুবাড়িকে
ও ওই একটু আইছিল আমার কথা, ভাবি কিছু খাবার টাবার আছে নাকি এর লেগে আসছিল,
ও খাবারের লেগা,
হ্যাঁ বুঝো না,
বুঝছো?
ও পরে খাওয়াই দিছো?
হ্যাঁ একটু ভাত ছিল খাওয়াইছি।
ভাত খাইছ আর কিছু খাওয়া নাই তো?
আরে না কি গো তুমি উল্টা পাল্টা ফেসাল পারো, আর কি খাওয়াম আমি?
খালি সন্দেহ করে আমার, খালি সন্দেহ করে।
এই দেখো আস্তে কথা কও, কারণ জানি তো তোমাকে দেবর বাবির এই চরিত্রটা আমি অনেক আগে থেকে চিনি।
তোমার এই টেনশনেই তোমার মাথার চুলগুলা গেছে, বুঝছো?
হ্যাঁ ঠিক কইছো, ঠিক কইছো।
এই টেনশনে আর কোনো টেনশন নাই। আল্লাহ তোমার দ্বন্দ্ব দৌলত সবই দিছে, টাকা পয়সা সব দিছে, গাড়ি বাড়ি সব দিছে, তোমার কোনো কিছুই অভাব নাই। কিন্তু তোমার একটাই সমস্যা, সেটা হচ্ছে তোমার এই তোমার বউর লইয়া চিন্তা আর সন্দেহ, ঠিক আছে? আমার লইয়া করো তুমি সন্দেহ, তোমার বউর লইয়া আর আমার লইয়া করো সন্দেহ। এই টেনশন করতে করতে তোমার মাথার এই এই ছাদটা হয়েছে, নাহলে এই ছাদটা হইতো না।
এই এই
তোমার এই ছাদের উপরে যদি আমি একটা বিল্ডিং করতে পারতাম, সেই বিল্ডিং এর মধ্যে মনে করো আমার বর্ডার হলে আমি থাকতাম।
এই এই শুন, এর লেগি তো তোর আল্লাহ তোর কপাল বউলে হে নাই।
আমি গেলাম। লেহন লাগতো না, তোমারটা লই তুমি খাও, তোমারটাই আমার বউ।
তাহলে আমারও না। এই এই খারাই হারাম দাদা, এই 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 তুমি আমার বাইটার তুমি লাই দিয়া এগুলি করতাছো, বুঝছো?
আচ্ছা
হ্যাঁ
আরে খাইবার আসলে খাইতে আসলাম, এত কথা কি জন্য কও তুমি? আহো ঘরে আহো।
এই এই খারাপ ঘরে যাও, খারাপ।
আবার কি
এই তুমি আমার বাইটার লগে কি কি ফুষ্টি নিষ্টি কথা কথা কও, আমি কিন্তু সব শুনছি, জানি।
কি শুনছো?
হ্যাঁ এই।
বেশি কথা কব না, ঘরে আও। আও ঘরে আও। বুইড়া খাটাস।